পুজোর দরকার। 8টার সময় আমি পুজো করব। তুই যা ফুল বাগান থেকে নানা রকমের ফুল তুই তুলে নিয়ে আয়। হ্যাঁ
ঠিক আছে দাদু,
ফুল তুলে তাড়াতাড়ি করে আসবে, দেরি করবে না। হ্যাঁ
ঠিক আছে দাদু।
যাও তাহলে। হ্যাঁ
তাই তো আমি পুষ্পবাগানে চলে এসেছি, আমি এখন পুষ্প তুলবো। তাই তো বেশি বিলম্ব করব না, দাদুর যে পুজোর দেরি হয়ে যাবে। কি আমায় কিসে কামড় দিল? না না, আমায় যে কাল লাগে দংশন করেছে, আমি আর বাঁচবো না। আমার বিষের অঙ্গ জড় জড় পিতা প্রাণে বাঁচি না, আমি আর তো বাঁচবো না। আমার বিষের অঙ্গ জড় জড় পিতা প্রাণে বাঁচি না, আমি আর তো বাঁচবো না। মা! কোথায় আমার মাতা গো পিতা, এসে করো দেখা, আমি আর তো বাঁচবো না। পিতা, কোথায় আমার পিতা গো মাতা, তারে চিনলাম না, আমি আর তো বাঁচবো না।
রোহিত, আমার রোহিত কোথায় গেছে? এখনো ফিরে আসছে না। একটু এগিয়ে গিয়ে দেখি কোথায় আছে আমার রোহিত। রোহিত, রোহিত, এ কি, রোহিত ফুল তুলতে এসে ঘুমিয়ে পড়েছে কেন? কি হয়েছে রোহিতের? রোহিত, রোহিত, তুই একবার কথা বল বাবা। কেন সর্বরঙ্গ ঠান্ডা হয়ে গেছে? আমার রোহিতের কি হয়েছে? এ কি, সর্প আঘাত করেছে আমার রোহিতকে। না না ঠাকুর, আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারে না, আমার রোহিতকে কখনো কেড়ে নিতে পারে না ঠাকুর।
আমার রোহিতকে ফিরিয়ে দাও, আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি আমার রোহিতকে ফিরিয়ে দাও ঠাকুর, তুমি ফিরিয়ে দাও। তুই একবার আমায় মা বলে ডাক বাবা, তুই ছাড়া যে আমার কেউ নেই, তুই একবার মা বলে ডাক। ঠাকুর, আমি তোমার কাছে কি অপরাধ করেছি, কেন আমাকে ছেড়ে চলে গেছে ঠাকুর? খুনি বাদেশে ওইরা গেলি রে, এ সোনার ময়না পাখি রে আমার, কাজল বরণ পাখি। তুই একবার আমার কথা বল বাবা, আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না, তুই একবার আমায় মা বলে ডাক। খুনি বাদেশে ওরা গেলি রে, এ সোনার ময়না পাখি রে আমার, কাজল বরণ পাখি। তুই একবার আমায় মা বলে ডাক রোহিত, একবার তুই আমায় মা বলে ডাক, আমায় ছেড়ে যাস রে বাবা। আগে যদি জানতাম রে পাখি যাবি রে ছাড়িয়া, আগে যদি জানতাম রে পাখি যাবি রে ছাড়িয়া, দুই চরণ বাঁধিয়া রাখতাম রে, এ মাথার কেশ দিয়া রে পাখি, সোনার ময়না পাখি। আমার ঠাকুর, কেন তুমি এইভাবে আমাকে ফেলে দিলে আমার সন্তানকে? ছোট থেকে মানুষে করিলাম, দুধ ভাত দিয়া। ছোট থেকে মানুষে করিলাম দুধ ভাত দিয়া, ছাড়িয়া গেলেন পাখি রে, দারুণ সুখ দিয়া রে পাখি, সোনার ময়না পাখি। ওরে আমার সোনা, ওরে আমার সোনার খোকন, কোন বাদেশে উড়া গেলি রে, আমায় দিয়া ফাঁকি রে পাখি, সোনার ময়না পাখি। ওরে আমার, ওরে আমার সন্তান, তুই একবার আমায় মা বলে ডাক।
করে দাদু ভাই,
ওরে
করে রোহিত, সাত সকালে বেরিয়ে গেছে নাতিটা আমার, ফুল তুলতে এখনো আসেনি। করে রোহিত, কি হয়েছে মা?
আমার সন্তানকে হঠাৎ করেছে।
আমার দাদু ভাই কি হয়েছে?
বাবা, ওগো পিতা, আমার সন্তান আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
হে কি বলছিস মা? আমার দাদু ভাই এই সংসার ছেড়ে বহু আমি তাকে ফুল তুলতে এ বাগানে পাঠিয়েছিলাম। দাদু ভাই, ওরে দাদু ভাই, ওরে দাদু ভাই, তুই একবার আমার দিকে চেয়ে দেখ, আমি তো তোর সন্ধানে এসেছি রে।
আর কোনোদিন বলবে না পিতা, আর কোনোদিন তোমায় দাদু বলবে না। আমার সন্তানের যে সৎ কাজ করতে হবে, তাই আমার সন্তানকে নিয়ে চলো, আমরা শ্মশানে যাব। আমি নিজের হাতে, আমার মা হয়ে আমি নিজের হাতে সন্তানকে অগ্নিদান করব,
ও মা,
অগ্নিদান করব।
আজ আমার দাদু ভাই আমাদের ছেড়ে চলে গেছে। ঠিকই বলেছিস মা, এই দাদু ভাইকে আর যে ঘরে রাখা যাবে না, এই দাদু ভাইকে শ্মশানে অগ্নি দাহন করতেই হবে। ঠিক আছে মা, চল চল।
নিয়ে চলো পিতা, সম্মুখে নিয়ে চলো।
আরে দাদু ভাই, শেষবারের মতো একবার আমার কোলে আয়।